আল্লাহ তোমার এই দুশি কেউ চলে যায় তবু তোমার ভয়ে করো কদে নারী তোমার ভয়ে করো

জানেন কিন্তু কোন কারণে কি অধি নাজিল হয়ে গেল যেটা বন্ধ হয়ে গেল তা বুঝতে পারছেন আমার ভাইয়া এই জন্য প্রশাসনের দোষ দিয়ে কোনো লাভ না অনেক বলে যে প্রশাসন মাহাতিল বন্ধ হয়ে গেছে প্রশাসন যারা তা চাকরি করে মুসলমানরা তারা তো আমাদের ভাই প্রশাসন বন্ধ করে না আপনার আমার মতন একই সমাজের মানুষ ও চাই না

আয়তের নাথের বিক্ষোভ তা বিস্তারিত যদি সময় পাই চলে যাব ইনসা আল্লাহ আল্লাহ যদি বহু দিলেন কালাম কেনা মনে করছেন আমি অনেক বড় হুজুর কিচ্ছু না সীমিত জ্ঞান নিয়ে আপনাদের সামনে বসেছি যাদের জুতা টানা দ্রুতন যোগ্যতা মান যাদের ছাত্র হওয়ার যোগ্যতা মান এখানে বড় বড় নামাই সমানিত ভাইয়া তারপর যদি ওই মালিক ভুল করে কিছু কথা হবে ইনসা সমানিত ভাইয়ের মাসুক পবিত্র করেন নেই নাম্বার সুরা সুরা কি তাওবা তাওবা শান্তি করতেছে ফিরে আস আসো আমরা ফিরে সেই ওহী নাজিরের ব্যাখ্যা করতে করব আল্লাহ রাব্বুল আমিন রাসূলকে জানালেন ও নবী আমি এই পৃথিবীতে মানব জাতিকে সৃষ্টি করলাম আমি আপনার প্রতি কোরআন দিয়েছি আপনি মানুষের কারে দারে মানুষের কাছে কোরআন প্রসার করবেন ইসলাম প্রসার করবেন We have become learning Muslim, Kalimah, Pri, Manushir, Dari, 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 কালিমা প্রচার করবেন হে বিশ্ব যে বিশ্রাম আপনি করবেন আপনি মানুষের কাছে এই হক কথা আপনি মানুষের কাছে বুঝাই দিবেন সাহায্য করবেন কে আল্লাহ আরো ধরে বলেন কে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন রাসূল কে জানানি আয়াতের ভিতরে আমার নবী জুম্মার দিনে নববীর ভিতরে জুমার নামাজের জন্য তখনো প্রবেশ করে নাই আমার ভাইরা টিনাদের ভিক্ষাবর্তা কেন আল্লাহ কেন রাজি করলেন নবী আমার মসজিদে নববীর তখনও প্রবেশ করে নাই দুইটা গ্রুপ সাহাবারা মদিনার সাহাবারা আর আনসার সাহাবা যারা সাহায্য করেছিলেন তাদেরকে আনসার সাহাবা বলা হয় আর এক গ্রুপ মদিনার সাহাবা তারা ওই পথে ছিল না আমার ভাইরা মদিনার এক গ্রুপ সাহাবা আর আনসার সাহাবা দুইটা গ্রুপ মসজিদে নববীর ভিতরে

আল্লাহর কাছে মর্যাদা বান সম্মানিত আল্লাহর পথে মান এবং জান দ্বারা দেয় এই দুইটা আল্লাহর পথে মাল এবং জান দিয়া আনসার সাহাবরা বলে নগো আল্লাহর নবীর সাহাবরা আমাদের দৃষ্টিতে ওটা আমাদের দৃষ্টিতে মনে হচ্ছে হাজীদেরকে পানি পান করানো আমার ভাইরা দুইটা গোপের ভিতরে তর্ক বিতর্ক শুরু হয়ে গেল তর্ক বিতর্ক মানে মারামারি নাই হিংসা নাই এক কি জন্য জানা জানি ওই সময় হযরত তোমরা দি আল্লাহ তাআলা তাহো মসজিদে ভিতরে প্রবেশ করলেন হযরত তোমরা আল্লাহ তাআলা প্রবেশ করার পর গুনগুন আওয়াজ শুনতে পেলেন আওয়াজ শোনা পড়ে বলেন ও আল্লাহর নবীর সাল্লাল নবি এখানে প্রবেশ করে নাই জুম্মার যিনি কেন এত গুনগুন আওয়াজ তোমরা করো সঙ্গে সঙ্গে মদিনা গেলেন ভাই ওমর একটা প্রশ্ন আল্লাহর কাছে আপনি উত্তর দিয়ে দিন

এই প্রশ্ন উত্তর আমার মত নরমের দিয়া ক্ষমতা নাই জোরে বলেন আল্লাহু আকবর আল্লাহু আকবর আল্লাহর নবী মসজিদে নববীর ভিতরে প্রবেশ করলেন যুমার নামাজ খুতবা দিলেন নামাজ শেষ হই গেল যে মসজিদের ভিতরে আল্লাহর নবী বলেছেন যুমার নামাজের জন্য মসজিদে নববী যে জায়গায় মসজিদ নববী সর্বপ্রথম তৈরি করেছিলেন আমার নবী ফরদই ফরদান্তি চেষ্টা করেছি বারবার ওই জায়গায় যাওয়ার জন্য আমার ভাইরা পৃথিবীর ভিতরে আমার দৃষ্টিতে মসজিদে নবী দেখেছি আমার ভাইরা আমার দৃষ্টিতে এত সুন্দর মসজিদ পৃথিবীর আর কোথাও আমার মনে হয় নাই যে মসজিদে নবীর ভিতরে ঢুকলে আর বাইরে হতে মন চাই না রাত তিনটার দিকে তাহাজ্জুতে আযানের সময় আমি চলে যেতাম ফজরের নামাজ পড়ে বাইতুল মাল শরীফের সাত নম্বর গেট সালাম রাসূলকে সালাম দিয়ে আমার সাগর দিকের ভাইরা ও আমার ঘাটাইলের ভাইরা আসামিয়া চলার ভাইদের কি বলি এই পৃথিবীর চিরদিন থাকবো না অন্ধকার গহীর কবরে যাত্রী হয়ে যাব আল্লাহর নবী মসজিদে নববীর ভিতরে তখন তোমার নামাজ শেষ করলেন সাহাবাদের কে নিয়ে বসলেন রাসূল সাহাবাদের দিকে মুখ ফিরিয়ে বসলেন ও আল্লাহর নবীর সাহাবা মদিনার সাহাবারা দাঁড়িয়ে গেলেন আনসার সাহাবা দাঁড়িয়ে গেলেন আল্লাহর নবী বললেন ও সাহাবারা গুনগুন কেন আওয়াজ তোমরা করছো কি প্রশ্ন কোনো প্রশ্ন থাকলে একটু প্রশ্ন করো সঙ্গে শুনে মদিনার সাহাবা দাঁড়িয়ে বলেন ওগো আল্লাহর নবী একটা প্রশ্ন আপনার কাছে আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত কারা আমার নবী মাথাটা নিচু করলেন আনসার সাহাবারা কি প্রশ্ন গো নবী আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত কারা সঙ্গে শুনে আমার নবী মুখটা মলিন হয়ে গেল কারণ আমার নবী ওই সারা কোন জবাব দেন না জোরে বলেন কথা ঠিক কিনা আল্লাহ নবী ওই রফিক কাই ডাকলেন রসুল আমার মাথাটা নিচু করলেন দুইটা গুরু ভিতরে কথা শুনে কেন নবী মনে মনে কষ্ট পেলেন কি আমরা যে প্রশ্ন করেছি আবার সম্মানিত ভাইরা কান দিয়ে শুনে আল্লাহ নবী সঙ্গে সঙ্গে মাথাটা নিচু করলেন কারণ নবীর জবাব নবী আমার শুনে শুনে দিতে পারতেন কি তৌহিদ রাফে তাই বসে তাকলেন জোরে বলেন কথা ঠিক কিনা কারণ নবীর ইচ্ছা করলে ফতোয়া দিতে পারতো আর আমার মতো আমার রাসূল আবুল তাবুল কখনো ফতোয়া দেন আর আমরা যদি হই ফতোয়ার গালিতে বসে যায় কথা ঠিক কিনা সার দোকানে আপনাদের লাগতে দেখবেন সকালবেলা সার দোকানে বসলে যত রকম ফতোয়া শুরু হই না

আল্লাহ নবী বিশ্ব নবী মসজিদ নবীর ভিতরে মাথা টানিচু করে বসলেন সম্মানিত ভাই আমার আল্লাহ নবী মসজিদ নবীর ভিতরে বসলেন বসার পরে সঙ্গে সঙ্গে নবী আমার বসার পরে সাবাদের প্রশ্নের উত্তর কিভাবে দিলে রসুল আমার বসে থাকলেন আল্লাহ পাক বলেন ইব্রাহিম জলদি যাও তে ইব্রাহিম আমার বন্ধু সব শুইতে পানি আমার বন্ধু কষ্ট সইতে পারি না দুঃখ কষ্ট সইতে পারি না জিব্রাইল জলদি আমার বন্ধুর কাছে জানায় আল্লাহ আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত কারা সঙ্গে সঙ্গে আমার ভাইরা আল্লাহ পাক তুই দিল করে বললেন ও নবী কোনো টেনশন নাই চিন্তা নাই আপনি জানায় দেন আপনার উম্মত কে আপনি জানায় দেন আল্লাহর আমান ও নবী যারা ঈমান আনে ঈমান আনে ঈমান আনে ও নবী

আল্লাহ বলেন নবী খালি ওরা মর্যাদা সম্মানিত হবে না আল্লাহ পাক বললেন ওয়া উলাইকা হুমুল আমি পৃথিবী তোদেরকে সফল কাম করে দেব জোরে বলেন সুবহানাল্লাহ তাহলে আল্লাহর পথে মা এবং যা কথা কি বুঝতে পারছেন তাহলে আল্লাহর কাছে মর্যাদা সম্মানিত কারা হবে আল্লাহর পথে মা এবং যা তার কথা জোরে বলেন কার কথা সরা তওবা 20 নাম্বার আমার ভাই বাড়িতে যে বসে আল্লাহ পাক মানুষকে জান্নাত দিন মুমিনদের কাছে জান্নাত বিতরণ করবে তিনটা কন্ডিশনে দেইবা সেটা আল্লাহর কাছে জানি বল না আমি উহুদের ময়দানে যতটুকু দাঁড়িয়েছিলাম এই গ্রিল ধরে আমি যতটুকু তৃথের পানি ফেলে গেছি আমার ভাইরা ও সাগর দিদির ভাইরা আমার আশারিয়ে চালার ভাইরা আমার খটায়নের ভাইরা একটা কথা আমি আপনাদের কি বলে যাই এই গ্রিল ধরে যতবার কিনেছি আর অনুভব করেছি এই সত্তর জন সাহাবা তারা বুকের তাজা রক্ত দিয়েছে পৃথিবীর ইতিহাস শুনেছে বাড়ি ছেড়েছে ঘর ছেড়েছে স্ত্রী সন্তান দুনিয়ার সব মহব্বত ত্যাগ করল দুনিয়ার সুখ শান্তি বাদ দিয়ে উহুদের ময়দানে তারা আল্লাহর জান্নাতে ঘুমিয়েছে হুদের ময়দানে জীবন্ত রক্ত দিল আমার ভাইয়েরা আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য আল্লাহর জমিনে আল্লাহর দিন হওয়ার প্রতিষ্ঠার জন্য যে সত্তর জন রক্ত দিয়েছে আমার ভাইরা গোটা পৃথিবীর মুসলমানেরা যায় হুদের ময়দানে যে হুদের ময়দানটা সাড়ে ছয় কিলোমিটার পাহাড়টা উচা রসুল যেখানে বারবার মাথার ভূমি ভেঙে চলে গেছে যেই জমিনে বহুদের মাটিতে আমার নবীর রক্ত তুলেছে আমার ভাইয়েরা সেই জমিনে বারবার ঘুরে দেখেছি বদুরের প্রান্তে রেখেছি তেরো জন সাহাবার কবর যেদিন ফিরে আসছে সেগুলি দিন ধরে দাঁড়িয়েছেন আমার ভাইয়েরা চিন্তা করলাম তেরো জন সাহাবা তারা পুকুরে তাদা রক্ত দিয়েছে বদরের প্রান্তে বদরকে বিদায় করল আমার ভাইয়েরা সেই ময়দানে তারা বুকের তাদা রক্ত ঢেলে দিয়েছে চাল্লার জমি আল্লাহ দিন কায়েমের জন্য আল্লাহ যারা মাফতে চান দিবে আর মান দিবে